বৈষম্য বিরোধী আন্দোলনে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আবু সাঈদের অবদানের কথা মনে আছে নিশ্চয়ই। পুলিশের গুলির মুখে বুক চিতিয়ে ধরেছিলেন তিনি। একের পর এক গুলিতে ঝাঁঝরা হয়েছিল তার বুক। আবু সাঈদের বীরোচিত মৃত্যু আন্দোলনকে দিয়েছিল নতুন মাত্রা। ফলশ্রুতিতে পতন হয়েছিল আওয়ামী লীগ সরকারের। সেই আবু সাঈদের পরিবারের পাশে দাঁড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তার এক বোনকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চাকরি দেওয়া হয়েছে। দুই ভাইকে ডেকে এনে চাকরি দিয়েছিল বসুন্ধরা গ্রুপ। কিন্তু আবু সাঈদের দুই ভাই জানালেন তারা বসুন্ধরা গ্রুপে চাকরি করতে চান না। কেন তাদের এমন সিদ্ধান্ত? যোগদানের ৩৪ দিনের মাথায় বসুন্ধরা গ্রুপ থেকে চাকরি ছেড়ে দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাঈদের দুই ভাই। তারা হলেন রমজান আলী ও আবু হাসান। বুধবার তারা লিখিত আবেদনের মাধ্যমে চাকরি থেকে ইস্তফা দেন। চাকরির নিয়োগপত্র বাতিলের আবেদনের দুটি অনুলিপি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। তাতে লেখা রয়েছে, পারিবারিক সমস্যার কারণে অদ্যাবধি কর্মস্থলে যোগদান করতে পারি নাই এবং বেতন ভাতা উত্তোলনও করি নাই। আমার ব্যক্তিগত সমস্যার কারণে চাকরি করা সম্ভব নয়। এ কারণে চাকরির নিয়োগপত্র বাতিল করার অনুরোধ করছি। উল্লেখ্য, ৯ অক্টোবর দুপুরে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের নির্বাহী পরিচালক ইয়াসিন হোসেন পাবেল পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাঈদের গ্রামের বাড়িতে গিয়ে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেন। এতে আবু সাঈদের বড় ভাই রমজান আলীকে বাংলাদেশ প্রতিদিনের রংপুর ব্যুরো অফিসের জ্যেষ্ঠ নির্বাহী এবং আরেক ভাই আবু হাসানকে চ্যানেল নিউজ 24 রংপুর ব্যুরো অফিসের জ্যেষ্ঠ নির্বাহী পদে চাকরি দেন। চাকরি ছাড়ার বিষয়ে আবু হোসেন জানান, যেহেতু আমরা সময় দিতে পারছি না, তাই চাকরি ছেড়ে দিয়েছি। তবে এর বাইরেও অনেক কারণ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। কেননা বসুন্ধরা গ্রুপ ছিল আওয়ামী লীগ সরকারের অন্যতম পৃষ্ঠপোষক। পালিয়ে যাওয়ার কয়েকদিন আগেও ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়ে বসেছিলেন শেখ হাসিনা। সেখানে বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোবহান শেখ হাসিনাকে সমর্থন দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই গ্রুপে শহীদ আবু সাঈদের পরিবারের সদস্যদের চাকরি করা পরবর্তীতে প্রশ্নের জন্ম দিতে পারে। তাছাড়া আবু সাঈদের দুই ভাইকে খুব লোভনীয় বা বড় চাকরি দেওয়া হয়নি। এসব পদে চাকরির বেতন তেমন আহামরি নয়। অনেক সময় নিয়মিত বেতনও মেলে না। এসবের বাইরেও বসুন্ধরা গ্রুপ অনেকটা চাপের মধ্যে পড়েছে। গত ৬ অক্টোবর কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ও তার পরিবারের ৭ সদস্যের ব্যাংক হিসাব স্থগিতের নির্দেশনা দিয়েছে। তাদের সংবাদ মাধ্যমগুলোতে বেতন অনিয়ম হয়ে পড়েছে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.